হ্যাঁ ভাই সজীব ভাই,
কি অবস্থা ভাই, কি কি কালেকশন থাকতেছে আজকের ভিডিওতে?
এই যে এফজেড ভার্সন 2 আছে ভাইয়া, এটাও ভার্সন 2, Pulsar double disc, এটা Pulsar single disc, এ Gixxer monotone, হ্যাঁ দুই দুইটা, হ্যাঁ লিফান কেপি।
ভার্সন 2 আর version 2, Pulsar double disc, single disc, Gixxer monotone দুই দুইটা আছে, দুই দুইটা জিক্সার মনোটন আছে। লিফান কেপি
আজকে 40,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত বাইক দেবো ভাই, 40 টাকা, হ্যাঁ 1.5 লাখ টাকা পর্যন্ত।
মানে 40 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত। তার মানে যাদের বাজেট কম তাদের জন্য আজকে ভিডিও থাকতেছে।
তাদের। হ্যাঁ
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি রুবেল মোটরস। সো রুবেল মোটরসে বরাবর মতো আজকে অনেকগুলো বাইকের কালেকশন চলে আসছে। সো যাদের বাজেট কম, যারা একটু কম বাজেটে বাইক চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো দেখতে পাচ্ছেন একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব ধরনের বাইকের কালেকশন কিন্তু আজকে থাকছে রুবেল মোটরস। সো যে যেখানে দেখছেন ধৈর্য ধরে আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার স্বপ্নের বাইকটি আজকে পেয়ে যেতে পারেন। সো সবুজ ভাই, আমরা কোন দিক থেকে শুরু করবো, সামনে থেকে না পিছন থেকে?
আমরা পিছন থেকে শুরু করি।
আচ্ছা তাহলে আমরা সবসময় তো সামনে থেকে করি, আজকে পিছন থেকে শুরু করবো।
হ্যাঁ পিছন থেকে শুরু করবো।
সো আজকে
একদম পিছনে আমাদের আছে একটা আরকেক্স, হ্যাঁ আরকেক্স, হ্যাঁ বাইকটির কন্ডিশন ফ্রেশ।
একদম পিছনে আরকেএস, আরকেএস কি অবস্থা এটার?
এই বাইকটার দাম মাত্র 45,000 টাকা ভাই, 45,000।
কয় টাকায়? এরপরে কত রাখবেন সেটা বলেন।
আসলে সম্মানই করবো।
আসলে সমানই ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ 43,000 টাকা দেবে।
43। এটা কি কাটা কাটা 40 করা যায় না কোনোভাবে?
হ্যাঁ ঠিক, না না ভাই না, 43,000 একদম।
43,000 টাকা। সো 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আরকেএস। হায়াতি কি অবস্থা এটার?
এটা অবস্থা ফ্রেশ, একবারে ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাস, ইঞ্জিনের অবস্থা দেখেন, ইঞ্জিন আনটাস আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কয়টায় দেন আজকে এটা?
এটা 57,000 টাকা, এটা
এইটা ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন?
56,000 টাকা করে দেন।
না 55।
না না ভাই 56 করে দেন।
আর এটা 55 দিয়ে দেন, চলে যাবে।
আচ্ছা আসলে সম্মানই করা হবে।
দিলেন 55,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
সো 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি। সো সুজুকি হায়াতি খুবই জনপ্রিয় একটি গাড়ি। তো যারা সুজুকি হায়াতি খুঁজতেছেন, সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 55,000 টাকায়, একদম digital number plate, smart card available আছে।
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ ভাই, টায়ারগুলো নতুন, একদম টায়ার নতুন। হ্যাঁ digital tyre, স্মার্ট কার্ড।
এরপরে হুন্ডা নিউ,
এরপরে আছে হুন্ডা ড্রিম নিউ, এটা অবশ্য ফ্রেশ অবস্থা ভাই, গাড়ির কন্ডিশন ভালো, ইঞ্জিন আনটেক্স।
হ্যাঁ কি অবস্থা এটার? ইঞ্জিনের কি অবস্থা? আনটাস আছে।
হ্যাঁ এটা মাত্র 65,000 টাকা দিয়ে দেবো ভাই।
কয়টায় দেন আজকে এটা? হ্যাঁ এরপরে
এরপরে আসলে সম্মানই করবো, নেওয়ার দাম 65, সম্মানই করবো আসলে।
নেওয়ার দাম কত সেটা বলেন, সম্মানই করে দিবেন।
হ্যাঁ সম্মানই করবো।
সো 65,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ, এটা কিন্তু 110 সিসি। সো এটা কিন্তু আস্কিং প্রাইস, আসলে কিন্তু একটা সম্মানই পেয়ে যাবেন।
হ্যাঁ
150 সিসির রানার টার্বো, কি অবস্থা এটা?
টার্বো, টার্বো রানার টার্বো,
ডিজিটাল নাম্বার প্লেট, ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ ডিজিটাল নাম্বার বলে, ইঞ্জিন আনটাচ।
আনটাস আছে। কয়টায় দেন আজকে এটা?
এটা 45,000 টাকা দেবো ভাই।
45 না, আর একটু কমে দিতে হবে, আর একটু কমে,
হ্যাঁ হ্যাঁ 43,000 টাকাই দেবো ভাই। হ্যাঁ 43,000 টাকা।
43,000 টাকায়। সো 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা টার্বো।
হ্যাঁ হ্যাঁ
ভাবা যায়, 150 সিসি পেয়ে যাচ্ছেন অনলি 43,000 টাকায়, তাও আবার ঢাকার নাম্বার করা, digital number plate, smart card available আছে।
ঢাকার নাম্বার পেলেন। হ্যাঁ হ্যাঁ
14 মডেলের Knight Rider, digital number plate, smart card available আছে।
হ্যাঁ এটা মাত্র 50,000 টাকাই দেবো ভাই।
এইটা আজকে 50-এর নিচে দিবেন,
না ভাই 50,000 টাকাই দেবো, আসলে সম্মান করবো।
50,000 টাকাই।
হ্যাঁ সম্মান করবো।
সো 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন রানার Knight Rider.
TVS Metro Plus, হ্যাঁ 19-এর মডেল, হ্যাঁ 22-এর রেজিস্ট্রেশন।
TVS Metro Plus 19-এর মডেল, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আর টিভিএস মেট্রো প্লাস ময়মনসিংহের নাম্বার করা।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ হ্যাঁ মাত্র 70,000 টাকা ভাই, 70,000।
কয় টাকায়? না 70 তো হবে না, এটা আজকে দিবেন 65-তে,
হ্যাঁ মাত্র 70,000।
68,000 টাকা দেবো ভাই।
না, 65-তে দিবেন এটা।
আচ্ছা দিলাম।
সো 65,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, খুবই তেল সাশ্রয়ী বাইক। সো পেয়ে যাচ্ছেন অনলি 65,000 টাকায়। বিশেষ করে যারা ময়মনসিংহের ভিউয়ার্স আছেন তাদের জন্য কিন্তু বেটার হবে এটা, কারণ ময়মনসিংহের নাম্বার করা আছে। এরপরে
এরপর আছে গ্রামা, হিরো গ্রামা।
হিরো গ্ল্যামার, এটার মডেল কত?
হ্যাঁ, এটা মডেল 17।
17 মডেল।
হ্যাঁ,
17 মডেল হিরো গ্ল্যামার। গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে।
ফ্রেশ, মোটামুটি একদম ফ্রেশ আছে। হ্যাঁ,
সো কয় টাকা দেবেন আজকে এটা?
এটা 68,000 টাকা দেবো।
এরপরে ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ, 1,000 টাকা কমে 67,000 টাকা।
67।
হ্যাঁ, বেশি কমায় না এটা গাড়িটা।
এটা 65 করে দেন।
না না ভাই, 65 হয় না, না না।
65 হয় না, তাহলে 66।
আচ্ছা 66 দিলাম।
66-তে।
হ্যাঁ,
সো 66-তে পেয়ে যাচ্ছেন হিরো গ্ল্যামার। এর
R15 ভাই version 2।
R15 Version 2,
হ্যাঁ, গাড়িটা দেখছেন কত ফ্রেশ গাড়ি, একবারে কন্ডিশন fresh.
কি অবস্থা এটার? R15 Version 2।
হ্যাঁ দেখেন 13 মডেল।
সো যাদের R15 এর স্বপ্ন, সামনের চাকা কিন্তু দেখেন নতুন মতো 13 মডেল।
হ্যাঁ, চাকাগুলো দেখছেন?
কি অবস্থা, কয়টায় দেবেন আজকে এটা?
এটা 1.5 লাখ টাকা দেবো, 1,50,000 টাকা দেবো ভাই।
এটা কাটা থেকে একটু নিচে নামতে হবে আজকে, কাটা থেকে একটু নিচে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা আসলে এবারে সম্মানই করবে।
আজকে সম্মানই করে দিবেন।
হ্যাঁ, টিআর, এপাশে আর টিআর একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন না গাড়ি 17 মডেল।
আরটিআর কি অবস্থা এটার? এটা মডেল কত? মডেল কত? 17 মডেল আরটিআর।
হ্যাঁ, ইন্ডিয়ান আনটাচ না, একদম fresh.
ইঞ্জিন কি অবস্থা এটা? খোলা হয়েছে কোন ইঞ্জিন? ফ্রেশ আছে না? So 17 model RTR, black colour RTR, কয়টায় দেবেন আজকে এটা?
এটা একদম 97,000 টাকাই দেবো।
একদম 97।
হ্যাঁ, একদম কত ফ্রেশ গাড়ি দেখছেন।
আমি তো বলি আরেকটু সম্মানই করে দেন, 95, 95 দিলেন, 95-তে।
হ্যাঁ, আসলে সম্মানই করে দেবো। আচ্ছা ঠিক আছে, 95 দিলাম। হ্যাঁ, একটা রেড কালার আর টিআর, এটাও 17 মডেল।
কি পাচ্ছে একটা? এটা 17 মডেল।
হ্যাঁ, একদম কন্ডিশন ফ্রেশ, দেখছেন গাড়ির কন্ডিশন কত ফ্রেশ।
এটা কি অবস্থা? কন্ডিশন ফ্রেশ আছে? এটা কয়টায় দেবেন আজকে?
এটা 1,05,000 টাকায় দেবো।
ফিক্স অ্যান্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ, আসলে সম্মানই করবো।
কাটা কাটা করে দেন এটা।
সমান?
হ্যাঁ,
আচ্ছা দিলাম।
আরে দিয়ে দেন 1 লক্ষ টাকায়।
হ্যাঁ সমান, হ্যাঁ সমান 1 লক্ষ টাকা।
সো 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ব্লু কালারের।
এটা আরটিআর দেখছেন ফ্রেশ কন্ডিশন একদম।
এটারও চাকা নতুন।
হ্যাঁ, একদম চাকা নতুন।
এই যে দেখেন, এইটারও একদম নতুন চাকা লাগানো আছে, চাকা একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, একদম আনটাচ।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিন খোলা হয়েছে? আনটাচ আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো চাকাই নতুন একদম।
সামনেরটা নতুন চাকা। আচ্ছা, এটা কিন্তু সামনে পিছে দুইটাই নতুন চাকা পেয়ে যাচ্ছেন। ডিজিটাল নাম্বার প্লেটও কিন্তু পাবেন নাকি?
হ্যাঁ, এটা 1,10,000 টাকায় দেবো।
কয় টাকা দেবেন আজকে এটা? এরপরে এরপরে আসলে সামনে ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ, আসলে সম্মানই করবো ভাই। হ্যাঁ, 7,000 দেবো, 1,07,000।
1,07,000।
হ্যাঁ, 1,07,000 টাকা।
না, জমে না এখনো ভাই, জমে নাই।
কেন জমলা? গাড়ি কত ফ্রেশ দেখছেন না, টায়ার দুটো একদম নিউ আনটাচ।
গাড়ি ফ্রেশ দেখছি, কিন্তু এটা আরেকটু সম্মানই করতে হবে।
হ্যাঁ, আবার দিলাম 1,05,000।
1,05,000 দিয়ে দেন। দিলেন 1,05,000।
হ্যাঁ, আপনি বললেন যেহেতু দিলাম 1,05,000।
1,05,000 টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু কালার আরটিআর। মডেল কত এটা?
হ্যাঁ, এটা 17 মডেল।
17 মডেল।
হ্যাঁ,
তিনটে 17 মডেলের। আচ্ছা, এরপরে এটা কি অবস্থা?
এটা আছে, এটার অবস্থা ফ্রেশ একদম।
মানে যারা কম কম বাজেটে আরটিআর খুঁজতেছেন তাদের জন্য এটা 13 মডেল।
হ্যাঁ, এটা 13 মডেল। হ্যাঁ, এটা একবার 60,000 টাকা দেবো।
কয় টাকা দেবেন এটা আজকে? 60,000 টাকায়, 60,000 টাকায় আরটিআর।
হ্যাঁ হ্যাঁ, আরটিআর।
সো 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর।
পালসার ভাই,
পালসার কি সিঙ্গেল ডিস্ক না double disc?
Single disc.
Single disc, সিলভার কালার ইঞ্জিনের।
হ্যাঁ হ্যাঁ, 16 মডেল।
আর সিলভার কালার ইঞ্জিনের পালসার 16-র মডেল, এটারও নতুন চাকা লাগানো আছে।
হ্যাঁ, একদম নতুন চাকা।
হ্যাঁ, কয় টাকা দেবেন আজকে এটা?
এটা 97,000 টাকা, 97,000।
কয় টাকায়? এরপরে
এরপরে একবার 95।
একবার 95।
হ্যাঁ, একবার 95, পানির দামে দেবো ভাই।
সো 95,000 টাকায়, 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু পালসার, সেটা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, পালসার। হ্যাঁ, হিরো হাং, এটা 19-এর মডেল।
এরপরে হিরো হাং দেখতে পাচ্ছেন, মডেল কত এটা? 19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল, একদম ফ্রেশ হয়েছে গাড়ির কন্ডিশন দেখছেন একদম।
19-এর মডেলে হিরো হাং।
হ্যাঁ,
হ্যাঁ, চাকা কিন্তু এটা কিন্তু মোটা চাকা লাগানো আছে, 120।
মোটা চাকা, একদম মোটা, দেখান বাইরে দেখান।
দেখেন হিরোর যেটা প্রবলেম সেটা হচ্ছে চাকা, তো এটা কিন্তু মোটা চাকা লাগানো আছে 120। যেটা নাম্বার প্লেট স্মার্ট করে অ্যাভেলেবেল আছে, গাড়ি কন্ডিশনও যথেষ্ট ভালো আছে। কয় টাকা দেবেন আজকে এটা?
এটা একবারে 92,000 টাকা দেবো।
একবারে ফিক্সড এন্ড ফাইনাল না, 90,000 টাকা, 90,000।
90,000? আপনি খুশি?
আমি খুশি দিলে 90,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে, 90,000 টাকা দেবো। হ্যাঁ, Hero Hunk double disc ABS, double disc ABS.
কম টাকায় এবিএস যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে হিরো হাং 150R, সেটা কিন্তু এবিএসটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সো কম টাকার মধ্যে এবিএস বলা যেতে পারে এটা।
হ্যাঁ, এটা 1,15,000 টাকায় দেবো।
ভাই কয় টাকা দেবেন আজকে এটা? 1,15,000।
হ্যাঁ,
এরপরে
এরপরে আসলে সম্মানই করবো, ফাইনাল 1,12,000।
ফিক্স অ্যান্ড ফাইনাল বলে দেন, ভিউয়ার্সরা এসে যেন নিয়ে যেতে পারে। ফিক্স অ্যান্ড ফাইনাল কত রাখবেন? 1,10,000।
10 দিলে খুশি?
1,10,000। হ্যাঁ দিবেন 1,10,000-এ?
খুশি? আচ্ছা দিলাম।
আচ্ছা, এটা রানার বোল্ট, গরিবের MT-15।
বোল্ট, রানার বোল্ট, গাড়িটা ফ্রেশ হয়, গাড়িও দেখান ভাইদের। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক 50, ইঞ্জিন আনটাচ ভাই, একদম আনটাচ।
কি অবস্থা এটা? ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিন কি আনটাচ আছে? আচ্ছা, এটা একটাই তো আছে না?
একটাই রানার বোল্ট।
কয়টাই দেবেন আজকে এটা?
এটা 97,000 টাকা ভাই।
97?
হ্যাঁ,
না, 97 বেশি হয়ে যায়। এরপরে কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা একবার 95।
95।
হ্যাঁ, মডেল 18।
মডেল কত এটা? 18 মডেল।
হ্যাঁ
18 মডেলের রানার বোল্ট, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 95,000 টাকা।
হ্যাঁ, এটা
এরপরে এটা কি ভাই? এটা কি গাড়ি নিয়ে এসেছেন?
লিফান কেপের নেকেট।
নেকেটটা কি অবস্থা এটা?
হ্যাঁ, নেকেটটা অবস্থা একদম ফ্রেশ, দেখছেন না গাড়িটা একদম সুন্দর।
আর এই কন্ডিশন দেখাই, ইঞ্জিনে কি অবস্থা এটা?
হ্যাঁ দেখান গাড়িটা, ইঞ্জিন আনটাচ।
এটা মডেল কত?
এটা মডেল হলো 16।
16-র মডেল।
হ্যাঁ,
কয়টা দিবেন আজকে এটা?
এটা 72,000 টাকা ভাই।
72।
হ্যাঁ,
আর এই দুইটা এগুলো ছাড়া দিয়ে সঠিক করে বলেন কয়টা রাখবেন?
আর 70 দেবো ভাই।
70।
হ্যাঁ 70।
70 হচ্ছে হ্যাঁ লিফান কেপিআর।
আরেকটা আছে, এই দেখেন লিফান কেপের, কত সুন্দর ফ্রেশ মডেল, একদম ফ্রেশ মডেল, চারটা মোটা।
কি অবস্থা এটা? এটা চাকা দেখি, চাকা মোটা চাকা প্লাস হচ্ছে একদম নতুন চাকা, চাকা একদম নতুন চাকা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা এটা?
17 মডেল, 17 মডেল।
17 মডেল।
হ্যাঁ,
কয়টা দেবেন আজকে এটা?
এটা দেবো একবার 95,000 টাকা।
একবারে 95।
হ্যাঁ, না ভাই, এটা 95,000 টাকাই দেবো, আলিশ পারমানি করবো আমরা।
এরপরে কত রাখবেন? একবারে 95,000।
হ্যাঁ, 95,000 টাকা,
সো 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। এটা মডেল কত?
17 মডেল।
17 মডেল লিফান কেপিআর, এটা পেয়ে যাচ্ছেন অনলি 95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জিক্সার, হ্যাঁ মনোটন জোড়া।
জোড়া মনোটন দেখতে পাচ্ছি দুই দুইটা।
এটা এটা সিঙ্গেল ডিস্ক আর এটা ডাবল ডিস্ক।
ওটা ডুয়েল টোন।
হ্যাঁ, আর এটা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, কি অবস্থা এটা?
এটা অবস্থা ফ্রেশ,
এটা মডেল কত?
মডেল 17-র মডেল।
17 মডেলের জিক্সার মনোটন।
হ্যাঁ,
কয়টায় দেবেন আজকে এটা?
এটা 1,20,000 টাকায় দেবো ভাই।
এরপরে
এবার আসলে সম্মানই করবো,
ভিউয়ার্স নিয়ে যাওয়ার মতো দাম বলেন।
একবারে বলতে ভাই।
ফিক্স অ্যান্ড ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ,
ফিক্স অ্যান্ড ফাইনাল
18,000 টাকা, 1,18,000।
18, 15 করা যায় না?
না না ভাই, 15 করা যাবে না, 18,000 টাকা।
1,18,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন।
হ্যাঁ হ্যাঁ একদম।
যাদের জিক্সার মনোটন পছন্দ বাট হচ্ছে সিঙ্গেল ডিস্কের কারণে নিচ্ছেন না, তো তাদের জন্য আজকে ডুয়েল টোনটাও আছে।
হ্যাঁ
ডুয়েল টোনের মডেল কত এটা?
হ্যাঁ, এটা 18 মডেল।
18 মডেল। এটার ইঞ্জিনে কি অবস্থা?
ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ দেখেন, আর চাকা নতুন একদম, দুটো চাকাই নতুন।
সো 18 মডেলের ডুয়েল টোন। হ্যাঁ, সো এটার কন্ডিশন মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এটা 1,42,000 টাকা, 42,000,
সো কয়টায় দেন আজকে এটা? 1 লক্ষ। এরপরে
40 করে দেবো একবারে।
আর একটু কমানো যায় না?
না আর কমানো না, 1,40,000।
1,40,000। সো 1,40,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার ডুয়েল টোনটা।
19-এর মডেল।
19-এর মডেল, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এটা কি অবস্থা?
একদম ফ্রেশ দেখেন, একদম চাকা একদম ফ্রেশ
চাকার কি অবস্থা? 19-এর মডেল, 22-এর registration, Pulsar single disc.
রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ,
So single ডিস্কের কয়টায় দিন আজকে এটা?
এটা 1,22,000 টাকা, 22,000,
1 লক্ষ। ফিক্স অ্যান্ড ফাইনাল কত?
1,20,000।
1,20,000।
হ্যাঁ, 1,20,000 একবার, Double disc এটা।
Double disc. So single disc নেবেন না ডাবল ডিস্ক নেবেন, দুইটাই কিন্তু আছে।
হ্যাঁ,
সিঙ্গেল ডিস্কের এটা পেয়ে যাচ্ছেন 1,18,000, আর ডাবল ডিস্ক আছে এই পাশে। এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে একদম ফ্রেশ গাড়ি।
এটা তো কন্ডিশন যথেষ্ট ভালো মনে হচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন।
এটা মডেল কত?
এটা মডেল হলো 19-এর।
2019-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল,
19-এর মডেল, ডাবল ডিস্কের পালসার, 22-এর রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন।
এটাও 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা এটা একবারে 1,40,000, 40।
কয়টায় দেন আজকে এটা? হ্যাঁ, একবার 1,40,000। তারপর বিয়ার্স আসলে একটু সম্মানই করে দিবেন।
হ্যাঁ, সম্মানিত ভার্সন 2।
এরপরে ভার্সন 2, বর্তমান সময়ের জাতীয় ক্রাশ গাড়ি, 19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল।
কি অবস্থা এটা?
অবস্থা একদম ফ্রেশ কন্ডিশন দেখছেন না একদম।
একবারে ফ্রেশ করে সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক।
Double disc.
হ্যাঁ,
ডাবল ডিস্কের ভার্সন 2, 19-এর মডেল। গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে। সো যারা ভার্সন 2 চাচ্ছেন এটা দেখতে পারেন। ভাই কয়টায় দেবেন এটা?
এটা 1,55,000।
এরপরে
এবার আসলে সম্মানিত করবো।
আসলে সম্মানই করবেন।
হ্যাঁ,
সো 1,55,000 এটা আস্কিং প্রাইস, আসলে কিন্তু সম্মানই পেয়ে যাবেন। সো আরেকটা আছে, কি অবস্থা এটা?
আরেকটা আছে এটা। হ্যাঁ, এফজেড ভার্সন 2। এটা অবস্থা ফ্রেশ একদম, ইঞ্জিন আনটাক্স ইঞ্জিন।
ইঞ্জিন কি খোলা হয়েছে না আনটাস? আনটাস আছে।
হ্যাঁ, ডাবল ডিস্ক এটাও।
ডাবল ডিস্ক এটাও কয় টাকা রাখছেন এটা?
এটা এটা 1,45,000 টাকা দেবো, 45,000।
কয় টাকা দেবেন আজকে এটা? 1 লক্ষ। এরপরে
এরপর আসলে সম্মানী করবো।
ফিক্স অ্যান্ড ফাইনাল বলে দিবেন এটা কত রাখবেন?
হ্যাঁ, 42,000 টাকা নেবো।
40 রাখেন, দিলেন 40-এ।
আচ্ছা, দিলাম 40, দিলাম 40।
সো 1,40,000 টাকায় ডাবল ডিস্কের ভার্সন 2, যাদের বাজেট কম বাট স্বপ্ন হচ্ছে ভার্সন 2, সো তাদের জন্য এটা একটা সুযোগ বলা যেতে পারে। 1,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন 2, 18 মডেল।
18 মডেল। হ্যাঁ, একদম ফ্রেশ।
সো ভাই ভিউয়ার্সটা আসতে হবে কোথায়?
হ্যাঁ, আমাদের আসতে হবে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ।
ভিউয়ার্সটা আসতে হবে কোথায়? আর এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
হ্যাঁ।
যারা হচ্ছে লোকেশন চিনতে সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনাদেরকে আরো ইন ডিটেলসে বলে দেওয়া হবে।